আমরা জানি যে নব্বই বছর হয়ে গেছে মোহামেডান স্পোর্টিং ক্লাবের, আরও বিগত নব্বই বছর থাকবে। এটা মনে রাখতে হবে যে আমরা বারে বারে কিন্তু প্লেয়ারদেরকে প্রতিষ্ঠিত করি, আইকনিক প্লেয়াররা জন্ম নেয়, সেই প্লেয়াররা কিন্তু হৃদয়তে লিখে যায়, তাদের নাম কিন্তু কেউ ভুলে না। বাফুফের প্রেসিডেন্টও সময়ের পরে পরে কিন্তু মানুষ নামও ভুলে যেতে পারে, একটা বোর্ডে লিখে থাকবে হয়তো, কিন্তু যেই নামগুলা প্রতিষ্ঠিত হয়ে গেছে সেগুলো মোহামেডানের মাধ্যমে হোক বা ক্রীড়ার মাধ্যমে হোক, এটা যুগে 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 টিকে থাকবে। হোক না তার নাম নকিব, হোক না তার নাম আলফাজ, হোক না তার নাম সাব্বির, হোক না তার নাম আমিনুল হক, হোক না তার, তার নাম কানো বা নিজাম, এরকম অনেক নাম কিন্তু যুগ যুগ ধরে মনে থাকবে সবাই, অন্য কারো নাম আমরা মনে রাখবো না। তাই তাদেরকে যেন আমরা সবসময় শ্রদ্ধাভাবে দেখি, তাদেরকে সবসময় আমরা ধন্যবাদ স্মৃতিতে করি, অ্যান্ড তাদের ব্যাপারে আমরা যখন সবসময় স্মৃতিতে বড় করে রাখি। এখন সামনে হলো খানা, আর খানার মাঝখানে হলো আমি আর আমার বক্তব্য। তাই আমি আর বিলম্ব করতে চাচ্ছি না, আর আমি এতটুকু বলতে চাচ্ছি যে আমি আশা করি এরকম চ্যাম্পিয়নশিপ মোহামেডান আরও জিতবে, এরকম আয়োজন আরও বড় করে হোক, আমরা আবার দাওয়াত পাবো। অ্যান্ড নিয়মিত খালি লিগ না, আগামীতে ফেডারেশন কাপ থাকবে, আগামীতে ইন্ডিপেন্ডেন্স কাপ থাকবে, আগামীতে ফুটবলের যে একটা নতুন ধারণা যেখানে ফুটসল, বিচ ফুটবল এবং নারীদের টিম, সেখানেও আমি আশা করি যে মোহামেডান স্পোর্টিং ক্লাবের কর্তৃপক্ষরা সামনের দিকে একটু নজর দিবে। তাই সকলকে আবার ধন্যবাদ জানাচ্ছি, বিশেষ করে আজকে মোহামেডান ক্লাবকে অভিনন্দন জানাচ্ছি শিরোপা জেতার জন্য। সালাম আলাইকুম।